শোন মেয়ে,
মা, তুমি এতদিন পর আসলে কেন? তুমি আসতেই চাও না।
শোন, চিন্তার কোনো কারণই নাই। এবার কিন্তু আমি তোর কাছে 8 থেকে 10 দিন থাকবো।
সত্যি?
হ
8 থেকে 10 দিন কেন, তোমার যত দিন মন চায় তুমি থাকবা। তোমার মেয়ের বাসা তো তোমার বাসায়।
হ। আচ্ছা মা, জামাই বাবাজি যে দেখতাছি না।
ও তো অফিসে গিয়েছিল মা, আমি ফোন দিয়ে বলেছি যে তুমি আসতেছো, শুনে তো সাথে সাথে বলছে যে আমি মায়ের আগে পৌঁছায় যাবো। আমি বলছি অস্থিরতার কোনো কারণ নাই, আম্মু বাসার কাছাকাছি চলে আসছে, তুমি আস্তে ধীরে আসো, এক্ষুনি চলে আসবে।
মা রে, তুই তো ভালো আছস?
অনেক ভালো আছি মা। তোমার জামাই ব্যবসায় যা ভালো করতেছে মা, তুমি যদি আমাদেরকে হেল্প না করতা আল্লাহ জানে আমার জামাইটার কি হইতো। তোমার কাছে আমার জামাই।
ওই আম্মা কই? আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো থাক।
আম্মা আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি বাবা।
আচ্ছা আম্মা, আসতে আপনার কোনো কষ্ট হয়নি তো?
না বাবা, আমার কোনো কষ্টই হয় নাই। বাবা, তুমি এত কিছু আনতে গেছো কেন?
আম্মা আপনার জন্য একটু যে আম আর আপেল আনছি, একটু মিষ্টি আনছি। আপনি হইলেন গিয়ে আমার মাথার তাজ। শুধু আপেল আর মিষ্টি কেন, সমস্ত বাজার আমি উঠায় নিয়ে আসবো। দেখ আপনার ভালো লাগছে আম্মা। আপনার কথা আমি শোনার পরে আমি কেবল আমার ব্যবসার কাজে যাইতে লাগছিলাম, আমার বউ ফোন দিছে, আমি দিছি উল্টা দৌড়। কারণ 10টা না 5টা না, আপনি আমার একটা মাত্র শাশুড়ি, আপনি আসছেন, আমি কি অন্য কোনো কাজ করতে পারি?
এই শোনো না, ওই যে আম্মা যেসব খেতে পছন্দ করে, বাসায় তো বাজার আছেই, তারপর আর একটু বাজারে যেয়ে আরো কিছু বাজার করে নিয়ে এসো। আম্মা তো 8-10 দিন থাকবে, বুঝো না।
8-10 দিন থাকবে মানে? আম্মা এই বাড়িতে মাসের পরে মাস, বছর পর বছর থাকবে, এই বাড়ি ঘরই তো আপনার। আপনাকে আমি আমার মাথার তাজ বানায় রাখবো আম্মা। আপনি আসছেন, আমি যে কি খুশি হয়েছি আপনি কল্পনা করতে পারবেন না আম্মা। আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি আমি।
দেখছো মা, তোমার জামাই সারাক্ষণ তোমার গল্প করে।
লক্ষ্মী ছেলে।
কি আসলো এখন আবার?
এই সময় আবার কি আসলো? আমি তো আসার সময় গেট লাগাই আসছি। আচ্ছা আমি যাই দেখতেছি।
আরে তুমি বসো, মায়ের সাথে গল্প করো। আসি।
আম্মা আপনি এক কাজ করেন, আপনি অনেক দূর থেকে আসছেন, আপনি রেস্ট করেন, আমি এগুলা নিয়ে একটু রান্না করে যাই। রেস্ট করেন আম্মা।
বাবা, তুমি কোনো চিন্তাই করো না, আমি ঠিকঠাক মতো আছি।
আম্মা আপনি রেস্ট করেন, আমি আসতেছি।